নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পাকা কাঁঠাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে পাকা কাঁঠাল দিয়ে এই ধরনের পিঠা খেয়েছেন কিনা জানি না। এখন যেহেতু কাঁঠালের সিজন, এই পিঠাটা আপনারা খেতে পারেন। একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করতে পারবেন। এখানে কয়েকটা পাকা কাঁঠালের আওয়া নিয়েছি। কাঁঠালের যে বীজটা আছে সেটা কিন্তু আগে বের করে নিতে হবে। এবার আমি কাঁঠালের আওয়াটাকে খুব ভালোভাবে চেলে নিব। আমি একটা চালনির সাহায্যে চেলে নিব, তবে এই কাজটা ব্লেন্ডারে কিন্তু করতে যাবেন না। আমার মনে হয় চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর কাঁঠালটা যদি নরম থাকে তাহলে চেলে নিতে অনেকটা সুবিধা হয়। কাঁঠালের পিঠা কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন এখনও তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কাঁঠালের পিঠাটা আসলে এতটাই খেতে ভালো হয়, আপনারা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। এখন যেটা করতে হবে, আগে আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব নারকেল। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আমি নারকেল দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দিব। চিনির বদলে আপনারা গুড়টা ব্যবহার করতে পারেন। এরপরে কয়েকটা বাদাম কিশমিশ দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব দুইটা এলাচের গুঁড়ো। আর এলাচ দুইটা আমি একটু চিনি দিয়ে ভালোভাবে পাটায় বেটে নিলাম। আর এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, পুরটা খেতে ভালো লাগবে। নারিকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি পিঠার জন্য ডোটা রেডি করে নেব। এখন কাঁঠালের পেস্টটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কাঁঠালের পেস্টটা কিন্তু অনেকটাই ঘন, তাই সমান পরিমাণে জল ব্যবহার করব। জলটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে।
এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর খুব ভালোভাবে কিন্তু বলক নিয়ে আসতে হবে। বলক আসার পরে হালকাভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়োটা না থাকলে আটা অথবা ময়দা দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। কিছু সময় এভাবে একটু রেখে দিব। এরপরে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব। এই ডোটা কিন্তু অনেক গরম আছে, আর গরমে হাত না দেওয়াই ভালো। আগে আমি একটা স্টিলের গ্লাস দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু ম্যাশ করে নেব। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, বেলে নিতে হবে। আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। একইভাবে আরেকটা পিঠা তৈরি করে নিতে হবে। এবার পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। আর পুর কিন্তু মাঝখানেই ব্যবহার করতে হবে, কোনো যেন আঁকা বাঁকা হয় না। আঁকা বাঁকা হলে ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে, তাই পুরটা সমানভাবে দিতে হবে। এখন যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে আগে থেকে একটু আটার পেস্ট তৈরি করে রেখেছি। এবার পিঠার চারিপাশে ভালোভাবে একটু লাগিয়ে দিতে হবে, আর এটা কিন্তু আঠার কাজ করবে। আর এই পেস্টটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে যাবেন না, চালের গুঁড়োর পেস্টটা ভালো একটা রেজাল্ট আসবে না। তাই আটা অথবা ময়দার পেস্ট সামান্য তৈরি করে এই কাজটা করে নিতে হবে। আরেকটা পিঠা আমি উপরে দিয়ে দিলাম, আর ভালোভাবে কিন্তু চাপ দিয়ে বসাতে হবে। পিঠাটা আমি সমানভাবে বসিয়ে দিলাম। আর এখন একটা প্লাস্টিকের ঢাকনার উপরে পিঠাটা নিয়ে এবার ডিজাইনটা তৈরি করে নেব। আর ডিজাইনটা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে একটা শন ব্যবহার করব। শন দিয়ে খুব সহজেই এই সমস্ত ডিজাইনগুলো তৈরি করা যায়। আর এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তৈরি করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে এই ডিজাইনটা কিন্তু ভালোই লাগে, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তৈরি করে নিতে পারেন।
এই শনটা যখন ব্যবহার করবেন হালকা করে শনে কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এই যে ডিজাইনগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। আর এগুলো যেহেতু কাঁঠালের মানে ডোটা একটু চিপটে লেগে থাকার সম্ভাবনা বেশি থাকে, তাই তেল লাগালে সবচেয়ে বেশি ভালো হবে আর সুবিধা হবে ডিজাইনটা তৈরি করতে। এখন আমি সাইডের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনগুলো না এতটাই সহজ, একবারে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর ডিজাইন আমার মনে হয় কোনো ব্যাপার না, আপনাদের মনের মতো করে ডিজাইন তৈরি করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজাইনগুলো তৈরি করতে একটু সময় লাগে না, কম সময়ে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সহজে এই ডিজাইনটা তৈরি করা যায়। পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে চেষ্টা করবেন ভেজে নেওয়ার। আর বেশি আছে ভাজতে গেলে পিঠাটা কিন্তু পুরোটাই লাল হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই হালকা আছে একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি পিঠাগুলোকে উল্টে দিব। আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি পিঠাগুলোকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। পাকা কাঁঠাল দিয়ে এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর এরকম যদি মুচমুচে পিঠা হয় খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।